হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা 2024 সালে SSC MTS পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে যে ক্লাসটি করাবো সেটি 6 সেপ্টেম্বর সেকেন্ড শিফটে এসেছিল। তো তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্য করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর একটা প্রশ্নও দেখতে ভুল করবে না। তো একটা প্রশ্ন মিস করা মানেই একটা নম্বর মিস হয়ে যেতে পারে। তো অবশ্যই করে তোমরা প্রতিটা প্রশ্ন ভালো করে দেখে নেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। ভারতে অনুষ্ঠিত 2023 সালে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ কে উদ্বোধন করেছিলেন? 2023 সালে বিশ্ব স্কোয়াশশিপ চ্যাম্পিয়নশিপ কে উদ্বোধন করেছিলেন? তো উদ্বোধন করেছিলেন উদয়নিধি স্টালিন। উদয়নিধি স্টালিন এই 2023 সালে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করেছিলেন। উদয়নিধি স্টালিন তামিলনাড়ুর যুব কল্যাণ ও ক্রীড়া উন্নয়ন মন্ত্রী। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম.কে. স্টালিন। এই খেলায় মালয়েশিয়াকে হারিয়ে স্কোয়াশ চ্যাম্পিয়নের মুকুট পেয়েছে মিশর। তো 2023 সালে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপকে জিতেছে? তো মিশর জিতেছে। কাকে হারিয়ে? মালয়েশিয়াকে। ভারতের যে সমস্ত স্কোয়াশ প্লেয়ার রয়েছে তারা হলেন জ্যোৎস্না চিনপ্পা, সৌরভ ঘোষাল, তানভি খান্না, অভয় সিং। এরা সবাই কিন্তু স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত। নিম্নলিখিতগুলির মধ্যে কাকে প্রাথমিকভাবে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন ওস্তাদ হিসেবে গণ্য করা হয়? কাকে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন ওস্তাদ হিসেবে গণ্য করা হয় নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে? তো সঠিক উত্তর বাড়ে গোলাম আলী খান। বাড়ে গোলাম আলী খান, যাকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন ওস্তাদ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে মহাওয়াত কি? ভারতে মহাওয়াত বলতে কি বোঝায়?
তো শীত মরশুমে ঘূর্ণিঝড় বৃষ্টিপাত, শীত মরশুমে ঘূর্ণিঝড়ের যে বৃষ্টিপাত হয় তাকে বলা হয় মহাওয়াত। তো শীত মরশুমে যে ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টিপাত হয় তাকে বলা হয় মহাওয়াত। ঠিক আছে, চলো next. Selection day, selection day বইটির লেখক কে? সিলেকশন ডে এই বইটির লেখক কে? তো সিলেকশন বই এই বইটির লেখক হলেন অরবিন্দ আদিগা। অরবিন্দ আদিগার লেখা বই সিলেকশন ডে। অরবিন্দ আদিগা তার প্রথম উপন্যাস the white tiger এর জন্য 2008 সালে ম্যান বুকার জিতেছিল। তো হোয়াইট টাইগারের জন্য অরবিন্দ আদিগা 2008 সালে ম্যান বুকার জিতেছিলেন। ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদ গ্রাম পঞ্চায়েত সংগঠনের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ গ্রাম পঞ্চায়েত সংগঠনের সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর অনুচ্ছেদ 40। অনুচ্ছেদ 40 গ্রাম পঞ্চায়েত সংগঠনের সাথে সম্পর্কিত। ঠিক আছে, এটি একটি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্ন, ভারতী শিবাজি এবং কনক রেলে কোন নাচের সঙ্গে যুক্ত? ভারতী শিবাজি এবং কনক রেলে কোন নাচের সঙ্গে যুক্ত? তো ভারতী শিবাজি এবং কনক রেলে এনারা কিন্তু মোহিনীনাট্যম নাচের সঙ্গে যুক্ত। মোহিনীনাট্যম একটি শাস্ত্রীয় নৃত্য। মোহিনীনাট্যম কোথাকার শাস্ত্রীয় নৃত্য? তো কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য এই মোহিনীনাট্যম। ঠিক আছে, তো কনক রেলে এবং ভারতী শিবাজি এনারা কিন্তু মোহিনীনাট্যম নাচের সঙ্গে যুক্ত ব্যক্তি। অক্সিডাইজড পারদের সবচেয়ে সাধারণ আকরিক কোনটি? দেখো এখানে এইটুক বুঝলেই হবে যে পারদের সাধারণ আকরিক বা পারদের আকরিক, তোমাদের এতটুকু পড়া দরকার নেই। ঠিক আছে, পুরোটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু সময়টা অনেক নষ্ট হয়ে যাবে। তো তোমাদের এইটুক পড়লেও হবে যে পারদের সবচেয়ে সাধারণ আকরিক কী, এটা পড়লেই হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো বলেছে অক্সিডাইজ পারদের সবচেয়ে সাধারণ আকরিক কোনটি, যা আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ এবং গরম স্প্রিংয়ের সাথে যুক্ত দানাদার ভূত্বক বা শিরাগুলিতে ঘটে। শিলা, ঠিক আছে, শিলা হবে। তো এটা কিন্তু সঠিক উত্তর হবে সিনাবার। তো পারদের আকরিকের নাম কি? তো আমরা জানি পারদের একটি আকরিক নাম সিনাবার। এটুক পড়লেই হবে, পুরোটা পড়ার দরকার নেই। পুরোটা পড়া মানে এক মিনিট সময় নষ্ট হওয়া, আর পরীক্ষায় কিন্তু এই সময়টা খুবই ইম্পর্টেন্ট।
পরবর্তী প্রশ্ন, বিশ্ব মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপ 2023, মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2023 ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? 2023 সালে বিশ্ব মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতের নতুন দিল্লিতে এই বিশ্ব মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল।
কাকে ভারতের বিপ্লবের জননী বলা হয়? ভারতের বিপ্লবীর জননী বলা হয় ভিকাজি রুস্তম মাদাম কামাকে। তো সঠিক উত্তর হবে মাদাম কামা ভারতের বিপ্লবের জননী বলা হয়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো আণুবীক্ষণিক এককোষী সালোক সংশ্লেষী জীব যা সমুদ্রের প্রাথমিক উৎপাদক হিসেবে বিবেচিত হয়। তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে ফাইটোপ্লাঙ্কটন। ফাইটোপ্লাঙ্কটন হলো আণুবীক্ষণিক এককোষী সালোক সংশ্লেষী জীব যা সমুদ্রের প্রাথমিক উৎপাদক হিসাবে বিবেচিত।
নিচের মধ্যে কোন উপন্যাসটি তার লেখকের সাথে সঠিকভাবে জোড়া আছে? তো উপন্যাস এবং লেখকের সঙ্গে যুক্ত ব্যক্তি সঠিক আছে কিনা দেখতে হবে। তো the shadow lines R K Narayan, এটা ঠিক নয়। মালিগুড়ি ডেজ বিক্রম শেঠ, এটা তো ঠিক নয়। ট্রেন টু পাকিস্তান অমিতাভ ঘোষ, এটাও ঠিক নয়। তো দেখো the namesake Jhumpa Lahiri, এটা কিন্তু সঠিক। The namesake উপন্যাসটি লিখেছে ঝুম্পা লাহিড়ী, আর বাকিগুলো কিন্তু সবই ভুল, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করে বলো তো the shadow line কে লিখেছে, মালিগুড়ি ডেজ উপন্যাসটি কে লিখেছে এবং ট্রেন টু পাকিস্তান, এই তিনটি উপন্যাস তার সঠিক লেখকের নাম তোমরা অবশ্যই করে কমেন্টকে জানাবে আমাকে। নিচের কোনটি ভারতের যোগাযোগের মেইল চ্যানেল বা ডাক বিভাগ? ভারতের কোনটি যোগাযোগের একটি ডাক বিভাগ বা মেইল চ্যানেল? তো দেখো সঠিক উত্তর হবে সবুজ চ্যানেলটি ভারতের একটি মেইল চ্যানেলের বিভাগ। ভারতের 6টি মেইল চ্যানেল বা ডাক বিভাগ রয়েছে, সেগুলো কি কি? রাজধানী চ্যানেল, মেট্রো চ্যানেল, সবুজ চ্যানেল, ব্যবসার চ্যানেল, বাল্ক মেল চ্যানেল এবং সাময়িক চ্যানেল। এই 6টি কিন্তু চ্যানেল বা ডাক বিভাগ রয়েছে। উজ্জ্বল ভারত উজ্জ্বল ভবিষ্য পাওয়ার @2047 এর ছত্রছায়ায় প্রধানমন্ত্রী তেলেঙ্গানায় নিম্নলিখিত 100 মেগাওয়াট সোলার প্রকল্পগুলোর মধ্যে কোনটি উদ্বোধন করেছে? তো নিচের কোন সোলার পাওয়ার প্ল্যান্টটি তেলেঙ্গানায় উদ্বোধন করেছেন যেটা 100 মেগাওয়াট? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে রামাগুন্ডাম ভাসমান সৌর প্রকল্প বা রামাগুন্ডাম ফ্লোটিং সোলার প্রজেক্ট, ঠিক আছে, রামাগুন্ডাম ফ্লোটিং সোলার প্রজেক্ট বা রামাগুন্ডাম ভাসমান সৌর প্রকল্প, এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেলেঙ্গানায় উদ্বোধন করেছিলেন। ভৌগোলিক বৈশিষ্ট্যের নাম কি? ভৌগোলিক বৈশিষ্ট্যের নাম কি যা ইউরোপ এবং আফ্রিকার মধ্যে সীমানা হিসাবে কাজ করে? কোনটি ইউরোপ এবং আফ্রিকার মধ্যে সীমানা হিসেবে কাজ করে? কি হবে? তো সঠিক উত্তর হবে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী আফ্রিকা এবং ইউরোপের মধ্যে সীমানা হিসেবে কাজ করে। নিম্নলিখিত নৃত্যশিল্পীদের মধ্যে কে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য কত্থক সাথে যুক্ত? তো দেখো, কনক রেলে মোহিনীঅট্টম বলে দিয়েছি। আম্বু সিং ইনি কিন্তু মণিপুরী নাচের সঙ্গে যুক্ত। মিনতি মিশ্র ইনি কিন্তু ওডিসি নাচের সঙ্গে যুক্ত। তো পণ্ডিত বিরজু মহারাজ তিনি কিন্তু কত্থক নৃত্যশিল্পী। পণ্ডিত বিরজু মহারাজ তিনি একজন কত্থক নৃত্যশিল্পী, ঠিক আছে। ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের বা এমএফআই এর প্রাথমিক উদ্দেশ্য কি? এমএফআই এর প্রাথমিক উদ্দেশ্য কি? ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান বা এমএফআই, এমএফআই এর সম্পূর্ণ নাম কি? Micro finance institute. Micro finance institute. তো এর প্রাথমিক উদ্দেশ্য কি? তো এর প্রাথমিক উদ্দেশ্য হলো নিম্ন আয়ের ব্যক্তিদের ঋণ প্রদান করা। নিম্ন আয়ের ব্যক্তিদের ঋণ প্রদান করা, এটি কিন্তু এমএফআই এর প্রাথমিক উদ্দেশ্য। ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে ট্রান্সফার পেমেন্ট সম্পর্কে নিচের কোনটি সত্য? ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে ট্রান্সফার পেমেন্ট সম্পর্কে নিচের কোনটি সত্য? তো সঠিক উত্তর হবে ট্রান্সফার পেমেন্ট ব্যক্তিগত আয়ের অন্তর্ভুক্ত। ট্রান্সফার পেমেন্ট ব্যক্তিগত আয়ের অন্তর্ভুক্ত, এটি কিন্তু ট্রান্সফার পেমেন্ট সম্পর্কে একটি তথ্য, সঠিক তথ্য। নিম্নলিখিত সমাজ সংস্কারকদের মধ্যে কে প্রথম কলকাতায় মেয়েদের জন্য একটি স্কুল স্থাপন করেছিল? তো মেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন কে? তো তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কলকাতায় একটি মেয়েদের জন্য স্কুল স্থাপন করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি লর্ড ক্যানিংয়ের সহায়তায় বিধবা পুনর্বিবাহ কিন্তু চালু করেছিলেন, আইনি পাশ করেছিলেন। লর্ড ক্যানিংয়ের সহায়তায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবাদের পুনর্বিবাহ আইন পাশ করেছিলেন।
ভারহুট স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারহুট স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো ভারহুট স্তূপ ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভারহুট স্তূপ ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। স্তূপ কোন ধর্মের সঙ্গে যুক্ত? তো স্তূপ কিন্তু বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত। স্তূপ কিন্তু বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত। মহামস্তকাভিষেক। মহামস্তকাভিষেক সমস্ত জৈন উৎসবগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত। প্রতি 12 বছর অন্তর দিগম্বররা কর্ণাটকের পবিত্র ড্যাশ স্থানে আয়োজন করে। তো মহামস্তকাভিষেক কর্ণাটকের কোথায় অনুষ্ঠিত হয়? তো এটা হয় শ্রবণ বেলগোলায়। শ্রবণ বেলগোলা, যেখানে চন্দ্রগুপ্ত মৌর্যের শেষ জীবন অতিবাহিত করে। এই শ্রবণ বেলগোলায় চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ জীবন অতিবাহিত করেছিলেন। তো এই শ্রবণ বেলগোলা কোথায় অবস্থিত? তো এটা কর্ণাটকে অবস্থিত। আর এই উৎসবটি কারা করে থাকে? দিগম্বররা। আমরা জানি জৈনদের দুটি ভাগ, একটা শ্বেতাম্বর, অপরটি দিগম্বর। ঠিক আছে। ভুটানের কোন ধর্মের লোক বেশি বসবাস করে? নিম্নলিখিত ধর্ম সম্প্রদায়ের মধ্যে কোন ধর্মের লোক ভুটানে বেশি বসবাস করে? তো সঠিক উত্তর হবে বৌদ্ধ। বৌদ্ধ ধর্মের লোকজন কিন্তু ভুটানে বেশি বসবাস করে। বৌদ্ধ ধর্মের জনসংখ্যা 74.07%, হিন্দু 22.6%, খ্রিস্ট ধর্ম 0.5% এবং ভুটানের ইসলাম ধর্মের সম্প্রদায়ের লোকজন 0.2%। ঠিক আছে। মাধবপুর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? মাধবপুর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? তো এটি কিন্তু গুজরাটের পোরবন্দরে অনুষ্ঠিত হয়। গুজরাটের পোরবন্দরে এই মাধবপুর মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। ঠিক আছে। ভারতীয় মহিলা হকি দলের প্রাক্তন অধিনায়ক কে, যিনি ভারতীয় ক্রীড়া এবং প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণামূলক অবদানের জন্য বিবিসি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত করেছেন? তো তিনি কোন ভারতীয় অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক? তো তিনি হলেন প্রীতম সিওয়াচ। প্রীতম সিওয়াচ, যিনি প্রাক্তন ভারতীয় মহিলা দলের অধিনায়ক, তো তিনি ভারতীয় ক্রীড়া এবং প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণামূলক অবদানের জন্য বিবিসির লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হয়েছেন।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতর মধ্যে কে ভারতনাট্যম এবং কথাকলি নৃত্যশিল্পী? নিম্নলিখিত কে ভারতনাট্যম এবং কথাকলি নৃত্যশিল্পী? তিনি কিন্তু দুটো নাচের সঙ্গে পারদর্শী ছিলেন। তো তিনি কে? তো তিনি হলেন মৃণালিনী সারাভাই। মৃণালিনী সারাভাই তিনি কথাকলি এবং ভারতনাট্যম উভয় নাচেই পারদর্শী ছিলেন। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ মৌলিক অধিকার প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকারের নিশ্চয়তা দেয়? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার নিশ্চয়তা দেয়? তো অনুচ্ছেদ 32। অনুচ্ছেদ 32-এ এখানে কিন্তু নাগরিক মৌলিক অধিকার প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার নিশ্চয়তা দেয়। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার পরবর্তীতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।